সৌদি আরব প্রবাসীদের ঘুম এবার সত্যি সত্যি হারাম হবে। সৌদি মিনিস্ট্রি অব লেবার code হতে নতুন করে আরও ৪১টি পেশার উপর প্রবাসীদের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, যা কিনা সামনের মাস এপ্রিল ৭ তারিখ থেকে কার্যকর করা হবে। বিভিন্ন বেসরকারি tourist hotel, shopping market, commercial centre, এনজিওগুলোর গুরুত্বপূর্ণ পেশাগুলোতে শতভাগ সৌদিকরণ করতে যাচ্ছে মদিনা শহরের জন্য দেশটি সরকার। এটি শুরুতে শুধুমাত্র মদিনা শহরের জন্য থাকলেও আস্তে আস্তে পুরো সৌদি আরবের সকল শহরে কার্যকর করা হবে। এই ৪১টি পেশার মধ্যে গুরুত্বপূর্ণ ২৬টি পেশা আপনাদের সুবিধার্থে উল্লেখ করা হলো। ১. হালকা জাতীয় গাড়ি চালক, ২. অর্ডার গ্রহণকারী, ৩. নিরাপত্তা ও নিরাপত্তা কর্মকর্তা, ৪. খাদ্য পরিষেবা কর্মচারী, ৫. টেলিফোন অপারেটর, ৬. তথ্য এন্ট্রি ক্লার্ক, ৭. প্রশাসনিক clerk, ৮. Secretary, ৯. General service supervisor, ১০. Room service supervisor, ১১. রক্ষণাবেক্ষক সুপারভাইজার, ১২. বিক্রয় ও বিপণন সুপারভাইজার, ১৩. নিরাপত্তা ও নিরাপত্তা সুপারভাইজার, ১৪. পর্যটন কর্মসূচি supervisor, ১৫. Front office supervisor, ১৬. Telephone operator supervisor, ১৭. নিরাপত্তা পরিচালক এবং নিরাপত্তা, ১৮. ভারপ্রাপ্ত পরিচালক, ১৯. রক্ষণাবেক্ষক ব্যবস্থাপক, ২০. রুম সার্ভিস ম্যানেজার, ২১. গ্রাহক সেবা ব্যবস্থাপক, ২২. প্রশাসনিক পরিচালক, ২৩. বিক্রয় ও বিপণন প্রতিনিধি, ২৪. পর্যটন কর্মসূচির পরিচালক, ২৫. ফ্রন্ট অফিসের পরিচালক এবং ২৬. কর্মীদের সম্পর্কের পরিচালক। এত সব কিছু শোনার পরও আমার আর কোনো মন্তব্যই নেই এবং আপনাদের মন্তব্য জানতে যাচ্ছি না। আমি জানি আপনাদের মনের অবস্থা কি। শুধুমাত্র এতটুকুই বলবো, সৌদি রাজপরিবার ধ্বংস হয়ে যাক, আমাদের প্রবাসীদের বদদোয়া তাদের লাগবেই। এভাবে আমাদের প্রবাসীদের জীবন নিয়ে ছিনিমিনি খেলার কোনো মানেই হয় না। আর হ্যাঁ, আপনারা যারা এই খবরটি বিশ্বাস করেন না তাদের জন্য কমেন্ট বক্সে আমি আরব নিউজের পত্রিকার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দয়া করে দেখে নেবেন। আরেকটি বিশেষ অনুরোধ, আপনারা সকলেই প্রবাসীদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানিয়ে দিন। আর কেউ যেন ভুল করে সৌদি আরবে পাড়ি না জমায় সেদিকেও খেয়াল রাখুন। ধন্যবাদ সবাইকে।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।